তৈরি করছি ট্রেডিশনাল কাচ্চি বিরিয়ানি। নামটা শুনে অনেক কঠিন মনে হয়, কিন্তু জাস্ট একবার তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন এটা ভাত রান্নার চেয়েও অনেক সহজ। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। একটা প্যান গরম করে তেল গরম করে নিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে ঠিক এক কাপ, তাই যতটুকু পেঁয়াজ লাগে কুচি করে নিয়ে ডুবো তেলে বেরেস্তাটা করে নিতে হবে। ডুবো তেলে করলে সুবিধা হয় কি, বেরেস্তাটা খুব মচমচে হয়। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু বেরেস্তা কোথাও হবে আবার কোথাও হবে না। একটু তুলে দেখি, এটা আরেকটু হবে, এখনও পুরোপুরি কালারটা আসেনি। যখন ঠিক এরকম একটু সাদা থাকবে, বেশিটা ব্রাউন হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি। আর পুরোপুরি করতে গেলে হবে কি, যখন আমি বেরেস্তাটা তুলে নিব তখন কিন্তু এটা পুড়ে যাবে। ঠিক এভাবে ঝাঁকিয়ে বাড়তি তেলটুকু ফেলে দিচ্ছি। এবার একটা প্লেটে টিস্যু দিয়ে টিস্যুর উপরে বেরেস্তাটাকে এভাবে বিছিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, টিস্যুটা বাড়তি তেলটুকু সোক করে নিবে। এবার মাংসে চলে যাচ্ছি। আমি এখানে খাসির মাংস নিয়েছি এক কেজি। মাংসটা নিয়ে নিয়েছি একটা বাটিতে। তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা করলাম ওইটা দিয়ে দিচ্ছি। একটু এভাবে ভেঙে ভেঙে দিতে হবে, জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে একটু গুঁড়োর মতো করে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি এক কাপ। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আদা বাটা দেড় টেবিল চামচ। শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। জয়ফল বাটা এক চা চামচ। গরম মশলার গুঁড়ি এক টেবিল চামচ। জয়ত্রী খুব সামান্য এভাবে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে মাখাতে হবে। এই মাখানোর উপরেই কিন্তু বিরিয়ানির আসল টেস্টটা ডিপেন্ড করে। বিরিয়ানি রান্নার সময় যেহেতু মাংসটা নাড়াচাড়া করার আর কোনো চান্স নেই, তাই মাংসটা এমনভাবে মাখাতে হবে যেন সমস্ত মশলা মাংসের প্রতিটা কোনায় কোনায় খুব ভালোভাবে ঢুকে যায়। একদম উল্টে পাল্টে খুব ভালোভাবে মাখাতে হবে। আপনারা চাইলে কিন্তু মশলাটা অন্য জায়গায় মাখিয়ে এনে মাংসের উপর দিয়ে তারপরে এভাবে মাখাতে পারেন। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি Dhaka দিয়ে দিচ্ছি। এভাবে আমি ঘন্টা দুয়েক অপেক্ষা করছি। যত বেশি সময় এটাকে রাখা হবে মাংসের ম্যারিনেশনটা কিন্তু তত ভালো হবে, মাংসের ভিতরে তত ভালো করে মশলাগুলো ঢুকবে। এবার আমি চালের কাছে চলে যাচ্ছি। এখানে আমি আধা কেজি চাল নিয়েছি। চালটাকে এবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু কচলে কচলে ধুতে হবে, কারণ এখানে কিন্তু অনেক ময়লা থাকে। আর আমি চালটা ঠিক ততক্ষণ ধুবো যতক্ষণ পর্যন্ত না পানিটা একদম টলটলে হয়ে যায়। ঠিক এভাবে খুব ভালো করে একটু কচলে কচলে ধুয়ে নিচ্ছি, বারবার পানিটা ফেলে দিচ্ছি।
আবার ধুয়ে নিচ্ছি। পানিটা দেখতে পাচ্ছেন অনেকটা টলটলে হয়ে এসছে, তার মানে আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি চালটাকে একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। স্ট্রেনারে নিলে হয় কি, চালের যে বাড়তি পানিটুকু থাকে সেই পানিটুকু বের হয়ে যায়, আর তাহলে পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন খুব সুন্দর ঝরঝরে হয়। এভাবে আমি চালটাকে মিনিট দশেক রেখে দিচ্ছি। এবার আমি আটাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রয়োজন মতো আটা নিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এই আটাটা আমরা খাবো না, তাই এখানে লবণ বা তেল কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এমনভাবে মাখাতে হবে যেন খুব শক্ত না হয়, আবার একদম নরমও না হয়, ঠিক মাঝামাঝি একটা স্টিকি পর্যায়ে যেন থাকে, ঠিক এভাবে আমাকে আটাটা মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে ঠিক যেন এরকম একটা স্টিকি ভাব থাকে, সেভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি আধা কেজি আলু ছিলে নিয়ে একটু জর্দার রং মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি এই সাইজের আলু না পান তাহলে বড় আলুটাও নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু কেটে নিলে ভালো হয়, তাহলে সিদ্ধ হতে সুবিধা হয়। আর এই যে রংটা মাখাচ্ছি, এতে করে হবে কি, যখন আমি আলুটা একটু ভাজবো কালারটা খুব সুন্দর আসবে। খুব সামান্য দিয়েছি কিন্তু রং। হয়ে গেছে। এবার আমি এটাকে পাঁচ মিনিট এভাবেই রেখে দিচ্ছি। এবার ফুটন্ত পানিতে আমি ধোয়া চালটা দিয়ে দিচ্ছি। ঠিক এই অবস্থায় এক চা চামচ পরিমাণ শাহিজিরা দিয়ে দিচ্ছি। আর এই সময় একদম দাঁড়িয়ে থেকে চালটাকে রান্না করতে হবে। যখনই চালটা একটু বলক দেবে ঠিক তখনই চালটাকে একটা স্ট্রেইনারে নিয়ে নিতে হবে। চালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ভেতরে একটা শাঁসালো ভাব থাকে, আর যখনই বলক দেবে ঠিক তখনই স্ট্রেইনারে আমাদেরকে চালটা ঢেলে নিতে হবে। একটু দুলিয়ে দুলিয়ে ঢেলে নিচ্ছি, তা না হলে শাহিজিরাগুলো আবার পাত্রে লেগে থাকবে। হয়ে গেছে। এবার একটা পাত্র গরম করে নিয়ে একটু ঘি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ ঘি। এবার ওই মাখানো আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে বারবার করে ঘোরাতে হবে যেন কোনো পাশ খুব বেশি হয়ে না যায়, আবার কোনো পাশ হবে না এমন যেন না হয়। ঠিক এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিচ্ছি। আর যদি আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে না পারেন তাহলে একটা হাতা দিয়ে এভাবে নাড়তে পারেন, কোনো সমস্যা নেই। মোট কথা আলুটাকে আমাদেরকে একটু ঝলসে নিতে হবে। আলুটা কিন্তু আমি এখানে সেদ্ধ করছি না, কারণ এটা বিরিয়ানিতেই সেদ্ধ হবে। জাস্ট এখানে একটু ঝলসে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমি একটা প্লেট এটাকে তুলে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়।
ম্যারিনেট করা মাংসটাকে এরকম একটা হাঁড়িতে আমি বিছিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব বাটি থেকে মশলাগুলো মুছে মুছে আমি দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে একদম সমান করে বিছিয়ে দিচ্ছি, কোথাও যেন খুব উঁচু আবার কোথাও যেন হাঁড়িটা ফাঁকা এরকম না হয়। একদম গ্যাপগুলো ফিল আপ করে দিচ্ছি। একটু ঝলসে নেওয়া আলুগুলো এবার দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। ঠিক মাংসের উপরে আলুটা দিলে হবে কি, মাংসের মশলার যে একটা সুন্দর গন্ধ ওটাও আলুর ভিতর ঢুকে যাবে। এবার আমি চালটাকে বিছিয়ে দিচ্ছি। চালটা কিন্তু অনেক গরম, তাই খুব সাবধানে করতে হবে। শাহি জিরাগুলো কিন্তু স্ট্রেনারে লেগে থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু ঝরিয়ে নিয়ে আবার চালের উপরে দিয়ে দিতে পারেন। চালটাকে এভাবে একটু সমান করে দিচ্ছি, ওই মাংসের মতোই যেন কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু না থাকে। এবার কেওড়ার জল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, গোলাপ জল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিতে হবে, তাহলে পুরা পোলাওটার ভিতরে কিন্তু গন্ধটা সুন্দরভাবে ঢুকে যাবে। আলু বোখরা দিয়ে দিচ্ছি, এভাবে একটু গেথে গেথে দিতে হবে। এবার খুব সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি। এটা দিলে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, লবণটাও চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এবার দুই টেবিল চামচ পরিমাণ ঘি বিরিয়ানির উপর ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এক জায়গায় যেন না পড়ে যায় সেটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ। এটাও কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি কোনো এডিশনাল পানি দিচ্ছি না। যে এক কাপ দুধ দিলাম সেই দুধ আর মেরিনেশন থেকে যে পানিটা উঠবে ওই পানিটাতেই কিন্তু পুরা বিরিয়ানিটা আমার সিদ্ধ হয়ে যাবে। এবার আমার সিল করার পালা। এবার মাখানো আটাটাকে ঠিক এভাবে রোলের মতো করে হাঁড়িটার কোনায় লাগিয়ে দিতে হবে। খুব সাবধানে করতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে এটাকে। আর যদি হাতে আটা লেগে যায় তাহলে একটু শুকনো আটা হাতে নিয়ে তারপরে এটাকে করতে হবে। একদম পুরো হাঁড়িটার কোনায় এভাবে আটাটাকে আমি লাগিয়ে দিয়েছি। এবার Dhaka দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আলতো করে চাপ দিয়ে আমি আটাটার সাথে ঢাকনাটাকে সিল করে দিচ্ছি। অনেকে বলেন যে আটাটা দেওয়ার পরে একটু ফুটো করে দিতে, তাহলে বাতাসটা নাকি ভালো করে বের হবে। তো এটার কোনোই দরকার নেই। যখন বাতাস বের হওয়ার প্রয়োজন হবে তখন বাতাস নিজেই একটা রাস্তা বের করে নেবে। একটা তাওয়া চুলার উপর দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। হাঁড়িটাকে এবার এটার উপরে বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি থিক সারফেস পাত্র হয় তাহলে এরকম তাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটা ভারী গ্লাস আমি ঢাকনাটার উপরে বসিয়ে দিলাম। গ্লাস না থাকলে পানিসহ কোনো একটা বাটি বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আঁচটা কিন্তু একদম ফুল থাকবে। ঠিক এভাবে দশ মিনিট আমি রান্না করব।
আর ওই যে বলেছিলাম যদি বাতাস বের হওয়ার প্রয়োজন হয় তাহলে বাতাস নিজেই রাস্তা করে নেবে। দেখতে পাচ্ছেন ফুটাটা সুন্দর একটা নিজে নিজেই ফুটা তৈরি হয়েছে, আর ওটা দিয়ে বাতাসটা বের হয়ে যাচ্ছে। দশ মিনিট হয়ে গেলে আঁচটা আমি কমিয়ে দিচ্ছি। আঁচটা এমন করতে হবে একদম ফুলও হবে না, আবার একদম মিডিয়ামও হবে না, ঠিক মিডিয়াম আর ফুলের মাঝামাঝি একটা আঁচ। এভাবে আমি এটাকে প্রায় চল্লিশ মিনিট মতো রান্না করব। যখন দেখবেন আপনারা যে খুব সুন্দর একটা বিরিয়ানির গন্ধ বের হয়েছে, তখন বুঝতে হবে যে বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। আমারটা হয়ে গেছে, খুব সুন্দর একটা আমি গন্ধ পাচ্ছি। এবার আমি গ্লাসটাকে সরিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকনা খোলার পালা। চলুন এ ফাঁকে দেখে আসি আমার বিরিয়ানি তৈরি করতে কি কি লাগছে। খাসির মাংস এক কেজি, সুগন্ধি পোলার চাল আধা কেজি, পেঁয়াজ বেরেস্তা এক কাপ, রান্নার তেল আধা কাপ, টক দই এক কাপ, রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়ি এক চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী প্রয়োজন মতো, ফুল ক্রিম দুধ এক কাপ, বাটা জয়ফল এক চা চামচ, জয়ত্রী প্রায় দু gram, গরম মশলার গুঁড়ি এক টেবিল চামচ, ঘি প্রয়োজন মতো, জর্দার রং প্রয়োজন মতো, আলু আধা কেজি, শাহিজিরা এক চা চামচ, আটা প্রয়োজন মতো, আলু বোখরা চার পাঁচটি, কেওড়ার জল দুই টেবিল চামচ, গোলাপ জল দুই টেবিল চামচ। এখন ঢাকনা খোলার পালা। আমি এটা চুলা থেকে নিয়ে এসেছি। খুব সাবধানে একটা চামচ দিয়ে এভাবে ঢাকনাটাকে আলগা করতে হবে। খুব ধোঁয়া বের হতে পারে, খুব গরম, খুব সাবধানে করতে হবে। ঢাকনাটা আমি খুলে ফেলেছি। বিরিয়ানিটা খুব সুন্দর একটা রং এসছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। বিরিয়ানিটা পরিবেশনের নিয়ম হচ্ছে যে মাংসের সাথে চালটাকে কিন্তু খুব ভালো করে মিক্সড করে ফেলতে হবে। তার আগে আমি আটাটাকে সরিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব গরম থাকবে, তাই খুব সাবধানে একটা চাকু দিয়ে এভাবে আঁচিয়ে আঁচিয়ে আটাটাকে তুলতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আটাটা যেন আবার ভিতরে পড়ে না যায়। খুব সাবধানে হাতের তালুর উপরে এভাবে আটাটাকে নিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি চালের সাথে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। খুব আলতো করে মাখাতে হবে যেন আলুগুলো আবার ভেঙে না যায়। আর মাখানোর সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, রং দেওয়া জায়গাগুলো যেন সব বিরিয়ানির সাথে হালকা হালকাভাবে মিশে যায়, যেন কোথাও একটু কালারফুল আবার কোথাও একটু সাদা, এরকম যেন হয়। এবার আমি একটা প্লেটে পরিবেশন করছি। আর এমনভাবে এটা বাড়তে হবে যেন মাংস, আলু, তারপরে পোলাও সব সুন্দরভাবে উঠে। আরেকটা জিনিস, অনেকেই বলেন যে এই মশলা দেন, ওই মশলা দেন, তবে আমি বলবো যে আপনি যদি আমার ওয়েতে করেন তাহলে এটা একটুও খারাপ হবে না। আর রান্নাটা যত কমপ্লিকেটেড মনে হয় আসলে কিন্তু অতটা কমপ্লিকেটেড না, একবার করলেই আপনারা এটা বুঝতে পারবেন। অবশ্যই তৈরি করবেন, কেমন হলো জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমাদের রান্না যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আমাদের অন্যান্য রান্না দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আরও নতুন নতুন রান্না আপনাদের সামনে আনতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।